বিনেসিলা হ্যাঁ প্রদেশের আচ্ছা ঠিক আছে জামাই শুনেন ওনে মোহাম্মদ ফাই মেমونی পিতা জামালউদ্দিন মাতা খাদিজা বেগম বেগম গ্রাম রাজনগর 15 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা স্বর্ণ বাবত উসল 5 লক্ষর বাকি রাখিয়া আপনি বর মোহাম্মদ আব্দুল মান্নান যদি বিয়েতে রাজি থাকেন জুরে একবার সভা সামনেতে আমরা সবাই শুনি বলেন আলহামদুলিল্লাহ ঠিক আছে আল্লাহাম করে দিতাম আপনাদের মিত্রে কেউ থাকলে কইরা দেন আর না থাকলে আল্লাহ কবুল করে নাও আল্লাহ তুমি এই